हाँ हाँ हाँ, देखिए देखिए देखिए।
লোগোটা এখন সরা না, বাইক যখন উল্টো ভাই একটু সর। আরে রিপাবলিক বুমটা সরা না, ফটোটা তো ঝাড় করে দিচ্ছি, বুম সরা রিপাবলিক।
ছেড়ে দে BJP, নাহলে তারপরে একটা খুব বাজে কথা বললে বলতে বলেছে আমাকে, বললো BJP মাকে বুক কর, এই কথাটা বল, নাহলে তোকে কিন্তু ছাড়বো না। তা আমি বলেছি না, আমি ভাই আমি জোরাত করছি, আমি এটা বলতে পারবো না।
হুম হুম
তখন ওরা আমাকে ওই রিভলভারে বাঁট দিয়ে এখানে মেরেছে।
হুম দরকার নেই। ডায়মন্ড হারবার মডেল এটা, ডায়মন্ড হারবারে অল পার্টি মিটিং হবে না। এখানে পুলিশ তো কোনো কাজ করে না, এখানে পুলিশের কোনো কাজ নেই। এবং এই ডায়মন্ড হারবার মডেল আজকে আপনারা দেখলেন, মহিলাদেরকে আগে করে বিক্ষোভ দেখানো হচ্ছে। অভিষেক ব্যানার্জির এত খারাপ অবস্থা হয়ে গেল যে মহিলাদের আঁচলের তলায় লুকোতে হচ্ছে, নাকি ছোটবেলা থেকে পিসির আঁচলের তলায় থেকে থেকে অভ্যেস হয়ে গেছে যে পিসির আঁচল ছাড়া উনি বেরোতে পারছেন না, আজকে তাদের আঁচলের তলায় লুকোতে হলো। এখানে পুলিশ প্রশাসন চলছে আট বছর ধরে। এখানে অজয় দাস মেজবাবু আছে, তাই তো নামটা ঠিক বলেছি তো? অজয় দাস, তিনি আট বছর ধরে একই পুলিশ স্টেশনে বসে আছেন। আপনার রেকর্ড কোথাও দেখতে পাবেন না যে একজন পুলিশ অফিসার কোনো একটি থানায় আট বছর ধরে আছে। আমার কাছে আরো ইনফরমেশন আছে, আর একজন অফিসার আছে, তিনি এখানকার আইসি শান্তনুবাবু। শান্তনুবাবু ঘুরে ফিরে এই জেলাতে দুটো থানাতে ছ বছর হয়ে গেল তার, ছ বছর ধরে সে দুটো থানাতে সে এখানে উপস্থিত আছে। আর এখানে একটা দাবাং অফিসার আছে, সে ছোটবেলায় আমরা বলতাম বাড়িতে নেই নুন, ছেলের নাম মিঠুন, তো সেই অবস্থা। সে আজকে জাহাঙ্গীরের লোকেদেরকে দেখে কি তার কি প্যান্টে হিসি করে ফেলেছে নাকি? সে তো নিজেদের লোকেদেরকে দিয়ে ভিডিও চালায় বিভিন্ন জায়গায়, দাবাং অফিসার কোথায়, তাকে তো আর দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল সে? BJP র লোকেরা এইভাবে মার খাবে? আর পুলিশ এটা দেখছে, একটা কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আমার পার্টির লোকেকে মেরে লোককে মেরেছে, আমি দেখতেও যেতে পারবো না, বিক্ষোভ দেখাচ্ছে।
অকথ্য ভাষায় গালাগালি।
হ্যাঁ, যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করছে, আমি সেই শব্দ ব্যবহার করতে পারবো না।
আমার মা একজন সম্মানীয় শিক্ষিকা। এই মূর্খগুলো যারা বলছে, আমি কোনো নেতার মা বাবা নিয়ে টানতে চাই না। আজকে আমার মাকে নিয়ে যে শব্দ আমাকে শুনতে হলো, আমি অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো এই কথা শোনানোর জন্য। ওনার মাকে নিয়ে আমি এই ধরনের শব্দ ব্যবহার করতে মানা করবো আমার আমার কর্মীদেরকে, কারণ যে কোনো মা সম্মানের হয়। কিন্তু যে ধরনের শব্দ আজকে ব্যবহার করা হলো আমি সারা জীবন মনে রাখবো। এবং আমি বলবো আপনারা ভিডিও ফুটেজগুলো সযত্নে রাখুন, সময় আসবে। আজকে সব দেখবেন গেরুয়া টিকা পড়ে এসছে, কি পরিয়েছে, ইচ্ছে করে পরিয়েছে, হম সব তৃণমূলেরা, তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা, এরা রেপ, খুন, জখম, লোকের ছিনতাই, নাহলে বলে যে আপনার ছেলেকে তুলে নিয়ে যাওয়া হবে।
এটা সব তৃণমূল।
আজকে তো বহু জায়গায় তৃণমূল কংগ্রেস বিরোধী দলের ভূমিকা পালন করছে। অনেক সময় তাদের রাষ্ট্রীয় পার্টি হওয়ার শখ হয়, অন্যান্য রাজ্যে যায় তারা। আমরা বলবো যে অভিষেক ব্যানার্জির বাড়ির বাচ্চাদেরকে আমরা তুলে নিয়ে যাব তৃণমূল করার জন্য, এটা সম্ভব? একটা আমাদের কর্মী এবং যথেষ্ট বয়স হয়েছে তার, তাকে এই ধরনের মারা হয়েছে, রিভলভারের বার দিয়ে মারা হয়েছে। এসপি এখানে এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, লাঠি চার্জ করে তো সরিয়ে দেওয়া উচিত ছিল। ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে জানে না এই গর্দভটা।
আপনার তো ঘোষিত কর্মসূচি, আপনি আসবেন।
একদম ঘোষিত কর্মসূচি আমরা জানিয়েছি এবং আমি প্রিভিলেজ করবো এসপির বিরুদ্ধে। একজন কেন্দ্রীয় মন্ত্রী এখানে আসছে, তার ট্যুর প্রোগ্রাম দেয়া আছে, তারপরেও তো সে এখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করবে না। Is this the way is this the way of maintaining law and order? এইভাবে law and law and order maintain হয়? আর এরা একশো দিনের কাজের কথা বলছে, একশো দিনের টাকা নিয়ে কোর্ট কি রায় দিয়েছে জানে না এরা? এদেরকে শেখায়নি তৃণমূল কংগ্রেস যে কোর্ট মেনে নিয়েছে তৃণমূল কংগ্রেস চুরি করেছে, পুরনো কোনো বিল হবে না, কেন্দ্র সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে, যে কোনো জেলায় এনকোয়ারি করতে পারবে। আগস্ট মাস থেকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ যে কাজটা আগে হবে, পুরনো কাজ নেই। এবং বলেছে যে যে টাকা দুর্নীতি হয়েছে যে সমস্ত জেলায়, সেই জেলা থেকে টাকা কেন্দ্র সরকারের consolidated fund of India, government of India, সেখানে ফেরত দিতে হবে, কোর্ট বলছে। তারপরে এদের লজ্জা নেই, নির্লজ্জ বেহায়া, চুরি করেছে আর আমাদেরকে চোর বলছে। mamata banerjee চুরি করেছে, ভাইপো চুরি করেছে, তার বিরুদ্ধে সিবিআই এনকোয়ারি হচ্ছে, যার দিকে একটা আঙুল তোলার ক্ষমতা নেই, একটা কালির দাগ পর্যন্ত নেই, তাকে তারা চোর বলছে। কোন সাহসে বলে এরা?
আরেকবার এই প্রশ্নটা রাখবো সুকান্ত দা, বাংলার রাজনীতি কোথায় যাচ্ছে? রাজনৈতিক আক্রমণের বাইরে গিয়ে ব্যক্তিগত স্তরে যে আক্রমণের পরিস্থিতি আমরা দেখছি, বাংলার রাজনীতি কোন দিকে যাচ্ছে?
দেখুন, ভয়ঙ্কর বাজে জায়গায় যাচ্ছে। আজকে যেভাবে আমার মা বাবা তুলে গালি গালিগালাজ করা হলো এখানে, এটা রাজনীতিতে কাম্য নয়। আমাদের কর্মীরা কি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর মা বাবা তুলে কি গালিগালাজ করে? কোনো করে না। আমরা কোথাও রাজনৈতিক বিক্ষোভ দেখাতে পারি, কিন্তু তাও তাদের সামনে বিক্ষোভ দেখায় না। আমরা mamata banerjee গেলে কেউ হয়তো জয় শ্রীরাম উৎসাহে বলে দিল, সেটাও কোনো বাজে কথা বলা নাই। তো আজকে এইখানে এসে এই ধরনের ঘটনা ঘটালো এরা, এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমি এটা লোকসভার বুকেও তুলে ধরবো, গোটা ভারতবর্ষের মানুষকে দেখাবো যে তৃণমূল কংগ্রেস হচ্ছে অসভ্য অশিক্ষিত বর্বরদের দল, যাদের মুখের ভাষা এরকম।
Sukanta Majumdar स्लोगन दे रहा है, गो बैक स्लोगन दे रहा है। हाँ हाँ हाँ, देखिए देखिए देखिए।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।